দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। বিদেশি রাষ্ট্রদূতদের নির্বাচন পর্যবেক্ষণে আমন্ত্রণ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। শুক্রবার ভারতের 90টি দেশের মিশন প্রধানদের সাথে বৈঠকে এই আমন্ত্রণ জানান পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। শনিবার এক প্রতিবেদনে তথ্য জানায় ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। প্রতিবেদনে বলা হয়, বৈঠকে অংশ নেওয়া দেশগুলোকে বাংলাদেশে মিশন খুলতে আহ্বান জানিয়েছে পররাষ্ট্র সচিব। নির্বাচন পর্যবেক্ষণে সব ধরনের সহায়তা দেওয়া হবে বলেও আশ্বাস দেওয়া হয়। বৈঠকে তাদের নির্বাচনকালীন প্রস্তুতি সম্পর্কে অবহিত করা হয়েছে। এ সময় সংলাপ নিয়ে প্রশ্ন করা হলে পররাষ্ট্র সচিব জানান, সংলাপের সময় ফুরিয়ে গেছে। Oman এ বিজয় দিবস উপলক্ষে মাসব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে Oman বাংলাদেশ সোশ্যাল ক্লাব। বৃহস্পতিবার উদ্বোধন করা হয় টুর্নামেন্টের। মাস জুড়ে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে চলবে এই খেলা। বিদেশের মাটিতে এমন আয়োজনে আনন্দিত প্রবাসীরা। একই সাথে আয়োজনে বিপুল সাড়া পেয়ে উচ্ছ্বসিত আয়োজকরাও।
মাস্কাট ক্লাব ফুটবল মাঠ কয়েক ঘন্টার জন্য এ মাঠ যেন হয়ে উঠেছে এক টুকরো বাংলাদেশ। Oman এর বিজয় দিবস উপলক্ষে এ মাঠে জড়ো হয়েছে দেশটির বিভিন্ন প্রান্তে বসবাসরত বাংলাদেশিরা। আয়োজন করা হয়েছে ফুটবল টুর্নামেন্টের। খেলা উপভোগের পাশাপাশি বিদেশের মাটিতে একসাথে এত বাংলাদেশের উপস্থিতি আনন্দকে বাড়িয়ে দেয় কয়েক গুণ।
ফুটবল টুর্নামেন্ট আমরা করি, আমরা ক্রিকেট টুর্নামেন্ট করি, আমরা ব্যাডমিন্টন টুর্নামেন্ট করি। এগুলোর মাধ্যমে আমাদের যে বাংলাদেশের সংস্কৃতি বা বাংলাদেশি আমাদের যে এখানে ছেলেপেলেরা আছে, ইয়াং ছেলেপেলেরা আছে, এদেরকে উৎসাহিত করা খেলাধুলায় এবং আমাদের যে বাঙালিয়ানা এই জিনিসটা চর্চায় রাখা।
উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করে হামিরিয়া একাদশ, হজরত শাহজালাল একাদশ, Al Baraka FC, Bidiya brothers union, Al Hail একাদশ, ওয়াদি কাবির একাদশ, মাস্কাট একাদশ ও কক্সবাজার একাদশ নামে ৮টি দল। সেমিফাইনালে জায়গা করে নিতে হাড্ডাহাড্ডি লড়াই হয় দলগুলোর মাঝে। সাপ্তাহিক ছুটির দিনে একে একে অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো। প্রবাসের মাটিতে এমন আয়োজনে খুশি প্রবাসীরা।
আমরা সবাই খুশি, আজকে সোশ্যাল ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
এখানে এসে অনেক ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, যেহেতু বাংলাদেশের খেলার মতো লাগতেছে এখানে আমেজটা।
প্রবাসের মাটিতে এসে এত একটা সুন্দর তাদের আয়োজন করাতে আমরা অবশ্যই আনন্দিত।
প্রবাসী বাংলাদেশিদের সাথে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান উপভোগ করেন বাংলাদেশ দূতাবাসের লেবার কাউন্সিলর মেজর রাফিউল ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন তিনি।
আপনাদের সবাইকে দেখে সকল খেলোয়াড় এবং আপনাদের যে ভ্রাতৃত্বপূর্ণ যে একটা সৌহার্দ্যপূর্ণ যে অবস্থানে সবাই আছেন, মনে হচ্ছে যে আমরা বাংলাদেশের ভিতরে আছি।
হাজারো ব্যস্ততার মাঝে অবসর কাটানোর এমন উদ্যোগকে সাধুবাদ জানান প্রবাসীরা। নিয়মিত এ ধরনের আয়োজন করার আহ্বান জানান আয়োজকদের প্রতি।
Ifatara Khandakar, Jamuna news.
যুক্তরাজ্যে অনুষ্ঠিত হল football friendship cup Coventry 2023। Biswanath sports association UK র উদ্যোগে মিডল্যান্ডসের কভেন্ট্রিতে অনুষ্ঠিত হলো এই ফুটবল প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশ নেয় সোনালী লায়ন্স, ফেঞ্চুগঞ্জ ফুটবল দল, দক্ষিণ সুরমা ফুটবল দল, বিশ্বনাথ ফুটবল দল, টিমস ফুটবল দল এবং বিএসও ফুটবল দল নামে বাংলাদেশের 6টি ফুটবল দল। প্রতিযোগিতায় বিশ্বনাথ ফুটবল দলকে 4-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয় সোনালী লায়ন্স। পরে বিজয়ী দলসহ অন্যান্য দলের সদস্যদের হাতে ট্রফি ও প্রাপ্য সম্মাননা তুলে দেন আয়োজকরা। বিশ্বনাথ স্পোর্টস অ্যাসোসিয়েশন UK র সভাপতি কয়েস মিয়ার সভাপতিত্বে ও এক্সিকিউটিভ কমিটির মেম্বার শামীম নূরের পরিচালনায় এতে উপস্থিত ছিলেন বিশ্বনাথ স্পোর্টস অ্যাসোসিয়েশন UK র vice chairman Yakub Ali, head of operation Khalish Mia সহ অনেকেই। স্পেনে বার্সেলোনায় উদযাপিত হয়েছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের ৫১তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে কাতালোনিয়া যুবলীগ। সভায় বক্তারা মুক্তিযুদ্ধে শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করেন। গভীর শ্রদ্ধা নিবেদন করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের সকল শহীদদের প্রতি। এ সময় আগামী ৭ জানুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে নির্বাচিত করতে যুবলীগের সকল নেতাকর্মীর ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তারা। পরে যুবলীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কাটা হয় কেক। কাতালোনিয়া যুবলীগের সভাপতি সালাউদ্দিনের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মহিউদ্দিন কিশোর, আওয়ামী লীগের নেতা মোহামেদ কামরুল, কাতালোনিয়া আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আরিফ খান রুবেল, কাতালোনিয়া আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক খাদিজা আক্তার সহ অন্যান্যরা। যুদ্ধ বিমান চালালেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম প্রধানমন্ত্রী হিসেবে যুদ্ধ বিমান চালিয়ে ইতিহাস গড়লেন তিনি। ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানায় এই তথ্য। শনিবার কর্ণাটকের বেঙ্গালুরুতে ভারতের তৈরি তাজেশ যুদ্ধবিমান চালান তিনি। পরে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে সেই অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন মোদী। জানান, নিজ দেশে যুদ্ধবিমান চালিয়ে ভারতীয়দের ওপর তার আস্থা আরও কয়েক গুণ বেড়ে গেছে। এই খাতে ভারত বহুদূর এগিয়ে যাবে বলেও আশা প্রকাশ করেন তিনি। ২০১৬ সালে এই বিমানের প্রথম সংস্করণ ভারতীয় বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। ভারতের উত্তরাখণ্ডে টানেল ধসে আটকে পড়া ৪১ শ্রমিকের উদ্ধার কাজ নিয়ে শেষ হচ্ছে না নাটকীয়তা। একের পর এক বাধায় ক্রমেই দীর্ঘ হচ্ছে এই উদ্ধার তৎপরতা। শনিবার পুরোপুরি অচল হয়ে পড়েছে খনন কাজে ব্যবহার করা অত্যাধুনিক যন্ত্রটি। ফলে সাবেক আমলের হাতুড়ি শাবল দিয়েই চলছে কার্যক্রম। তবে প্রশাসনের দাবি, আর মাত্র ১২ মিটার খুঁড়লেই উদ্ধার করা যাবে তাদের।
উত্তরাখণ্ডে টানেল ধসের পর পেরোচ্ছে 2 সপ্তাহ। এখনও ধ্বংসস্তূপেই আটকা পড়ে আছেন 41 শ্রমিক। উদ্ধারকারীদের নিরলস প্রচেষ্টাতেও আসছে না সাফল্য। কয়েক দফা আশার আলো দেখলেও বাস্তবিক অর্থে কাটেনি দুশ্চিন্তা। পদে পদে বাধায় বিলম্বিত উদ্ধার তৎপরতা। উন্নত প্রযুক্তিও ব্যর্থ হয়েছে কয়েক দফা। এবার পুরোপুরি অকেজো হয়ে পড়েছে খনন কাজে ব্যবহৃত অত্যাধুনিক সেই মেশিন। তাই মান্ধাতার আমলের শাবল, হাতুড়ি, কোদালি এখন একমাত্র ভরসা।
I treat all of those 41 as if they are my daughter.
যে মেশিন দিয়ে খোঁড়াখুঁড়ি করা হচ্ছিল সেটি পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
So I'm telling you, my is with your 41.
এখন আর নতুন করে কোনো মেশিন ব্যবহার করা হবে না।
কর্তৃপক্ষ জানায়, আর মাত্র 12 মিটার খোঁড়াখুঁড়ি করলেই সুস্থ অবস্থায় বের করে আনা সম্ভব আটকে পড়া 41 শ্রমিককে। তবে ধসপ্রবণ অঞ্চলটিতে তাদের নিরাপদে উদ্ধার করা কতটা সম্ভব হবে তা নিয়ে অনেকের মধ্যেই রয়েছে শঙ্কা। 2 সপ্তাহ ধরে উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটাচ্ছেন ভুক্তভোগীদের পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে অধীর আগ্রহে প্রহর গুনছেন তারা। সবকিছু ছাপিয়ে তাদের একটি প্রত্যাশা, বাধা পেরিয়ে ফিরে আসবে প্রিয় স্বজনটি।
আশায় আছি আমার ভাইসহ আটকে পড়া সবাইকে সুস্থভাবে বের করে আনা হবে। ঈশ্বর তাদের প্রতি সহায় হোক, আমরা আশাবাদী।
গেল 12 নভেম্বর আকস্মিক ধসে পড়ে উত্তরকাশীর প্রায় 4 কিলোমিটার দীর্ঘ টানেলের 150 মিটার অংশ। প্রিয়াঙ্কা চক্রবর্তী, যমুনা নিউজ।
চলমান সংঘাতে সবচেয়ে বড় ড্রোন হামলার শিকার হল ইউক্রেন। দেশটি জানায়, শনিবার রাজধানীর কিয়েভ জুড়ে বিভিন্ন এলাকায় চালানো হয় ভয়াবহ এই হামলা। হামলা এখন পর্যন্ত 5 জন আহতের তথ্য নিশ্চিত করা হয়েছে। ভোরে ড্রোন ছোড়া শুরু করে রাশিয়া। অন্তত 6 ঘন্টা কিয়েভ জুড়ে বাজে বিমান হামলার সতর্কতা সাইরেন। দেশটির বিমান বাহিনী জানায়, এদিন অন্তত 75টি ড্রোন ছুড়েছে মস্কো। যদিও বেশিরভাগ ড্রোনই ভূপাতিতের দাবি তাদের। সদ্য উৎক্ষেপণ করা স্পাই স্যাটেলাইটের কার্যক্রম পর্যবেক্ষণ করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। শুক্রবার এ লক্ষ্যে পিয়ংইয়ংয়ের মহাকাশে গবেষণা কেন্দ্রে যান তিনি। গেল 2 দিনে স্যাটেলাইট থেকে ধারণ করা দেশের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোর বেশ কিছু ছবি দেখেন তিনি। এছাড়াও সিওল ও দক্ষিণ কোরিয়ায় অবস্থিত মার্কিন ঘাঁটির ছবিও দেখেন, পর্যবেক্ষণ করেন এই নেতা। তবে স্যাটেলাইট থেকে পাঠানো কোনো ছবি প্রকাশ করেনি কিম প্রশাসন। গেল মঙ্গলবার আঞ্চলিক শত্রু মোকাবেলা এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিতে স্পাই স্যাটেলাইট উৎক্ষেপণ করে পিয়ংইয়ং, জানিয়ে উদ্বেগ জানায় জাপান, দক্ষিণ কোরিয়া এবং যুক্তরাষ্ট্র।
আয়ারল্যান্ডের ডাবলিনে দ্বিতীয় দিনের মতো অব্যাহত বিক্ষোভ। এখনও রাজধানী জুড়ে বিরাজ করছে উত্তেজনা। শুক্রবার রাতেও সড়কে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। এ ঘটনায় কয়েকজনকে গ্রেফতারও করা হয়েছে। এছাড়া সহিংসতায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে প্রশাসন। বৃহস্পতিবার ছুরিকাঘাতে ৩ শিশুসহ ৫ জন আহতের জেরে ডাবলিনে ছড়িয়ে পড়ে সহিংসতা, যা রূপ নেয় দাঙ্গায়। জ্বালিয়ে দেওয়া হয় বহু যানবাহন, দোকানপাট থেকে শুরু করে আবাসিক ভবনেও চালানো হয় হামলা। ৪৮ দিন পর ইসরায়েলি হামলা মুক্ত সকাল দেখল গাজাবাসী। শনিবার এখন পর্যন্ত গাজার কোনো এলাকায় ইসরায়েলি বিমান হামলার খবর পাওয়া যায়নি। শুক্রবার রাতেও বন্ধ ছিল ইসরায়েলি হামলা। এর আগে গাজার অভ্যন্তর থেকে সরিয়ে নেওয়া হয় ইসরায়েলি পদাতিক বাহিনীর সদস্যদের। ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয় ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং বুলডোজার। গাজা অস্ত্রবিরতি চুক্তির আওতায় হামলা বন্ধ রেখেছে ইসরায়েলি বাহিনী। Qatar এর মধ্যস্থতায় হামাসের সাথে এই সমঝোতায় আসে তেল আবিব। একসাথে দাফন করা হলো শতাধিক ফিলিস্তিনি মরদেহ। দীর্ঘদিন আটকে রাখার পর কয়েকদিন আগে এসব মরদেহ ফেরত দেয় ইসরায়েলি বাহিনী। সেগুলোই দাফনের উদ্যোগ নিয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন রেড ক্রিসেন্ট। খান ইউনিসের একটি গোরস্থানে জায়গার অভাবে দেয়া হয়েছে গণকবর। হামাস নির্মূলের অজুহাতে স্থল অভিযানের নামে এক সপ্তাহেরও বেশি সময় ধরে আল শিফা হাসপাতাল অবরুদ্ধ করে রেখেছিল ইসরায়েল। এ সময় হাসপাতাল থেকে কোনো মরদেহ বাইরে নিতে দেয়া হয়নি। এছাড়া বেইত হানুন এলাকায়ও ধ্বংসযজ্ঞ চালিয়ে আটকা রাখা হয় মরদেহ। সম্প্রতি এসব মরদেহ ফেরত দেয়া হয় তেল আবিব। যুদ্ধবিরতি দ্বিতীয় দিনে এখন পর্যন্ত কোনো বন্দি বিনিময় হয়নি। আজ ১৪ ইসরায়েলির বিপরীতে ৪২ ফিলিস্তিনি মুক্তির কথা রয়েছে। স্থানীয় সময় বিকেল ৪টায় শুরু হওয়ার কথা ছিল এই বন্দি বিনিময়, তবে এখন পর্যন্ত শুরু হয়নি এই কার্যক্রম। হামাস বলছে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির শর্ত মানছে না, যে কারণে দেরি হচ্ছে বন্দি বিনিময়। এদিকে ইসরায়েলি গণমাধ্যমগুলো বলছে স্থানীয় সময় রাত ১২টার মধ্যে ইসরায়েলি জিম্মিদের হস্তান্তর করা না হলে গাজায় আবারও হামলা শুরু করবে তেল আবিব। এরই মধ্যে দুপক্ষের মাঝে আলোচনায় বসে মধ্যস্থকারী দেশ Qatar. দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানায় দ্রুতই বন্দি বিনিময় শুরু করবে দুপক্ষ। এবার ১৪ ইসরায়েলির পাশাপাশি আরও ৭ বিদেশি নাগরিককে মুক্তি দেওয়ার অঙ্গীকার করল হামাস। ৪ দিনব্যাপী হামাস ইসরায়েল যুদ্ধবিরতি নিয়ে উঠেছে নানা প্রশ্ন। সমঝোতার মেয়াদ শেষ হবার পর পুনরায় গাজায় অভিযানের ঘোষণা দিয়েছে তেল আবিব। ফলে সংঘাতের শঙ্কা থাকছেই। যদিও বিশ্লেষকরা বলছেন রাজনৈতিক চাপের কারণে অবস্থান পরিবর্তন করতে পারবে ইসরায়েল।
ইসরায়েল হামাস সমঝোতা এবং বন্দি মুক্তিতে স্বস্তির নিঃশ্বাস আন্তর্জাতিক মহলে। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের নেতারা স্বাগত জানিয়েছেন এই উদ্যোগকে। সমঝোতাকে শুধু ইসরায়েল ফিলিস্তিনের গণ্ডি ছাড়িয়ে গোটা মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফেরানোর পথ হিসেবে দেখছেন অনেকেই।
Be thankful for in America. The food on our tables, the family and loved ones in our homes, the many blessings that come from living in the greatest nation on earth.
আমি মনে করি এটা কেবল শুরু। বন্দি বিনিময়ের মাধ্যমে সংঘাত বন্ধের যে যাত্রা শুরু হয়েছে তা অব্যাহত থাকবে। সমঝোতার কারণে Israel, Qatar, যুক্তরাষ্ট্র, মিশরের নেতারা একসাথে হয়েছেন, নানা ইস্যুতে কথা বলছেন।
Today, we can also be thankful for the families being recruited and reunited with loved ones who have been held hostage for nearly 50 days.
মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতায় এটাও খুবই জরুরি ছিল আমাদের জন্য। আমিও শিগগিরই মধ্যপ্রাচ্যের অন্যান্য নেতার সাথে বৈঠকে বসার পরিকল্পনা করছি।
Beginning this morning, under a deal reached by
তবে বিশ্ব নেতারা যখন আশায় বুক বাঁধছেন, তখন বিপরীত চিত্র তেল আবিবে। ইসরায়েলের স্পষ্ট ঘোষণা, অস্থায়ী যুদ্ধবিরতি শেষ হলেই আবার শুরু করবে হামলা।
שחמאס הוא אויב אכזרי וחסר רחמים.
আমাদের সেনারা প্রস্তুত আছে, তাদের মহড়া এবং প্রশিক্ষণ অব্যাহত আছে।
יותר מתמיד עלינו להימנע מהפצת מידע שאינו מאומת.
যুদ্ধবিরতি শেষ হলেই আমরা আবারও অভিযান শুরু করব।
כך, חנה קציר היקרה, ששבה היום הביתה, לאחר שארגוני הטרור טענו שהרגו אותה לפני מספר ימים.
আমাদের লক্ষ্য হামাসকে নিশ্চিহ্ন করা। যতক্ষণ হামাস আছে ততক্ষণ আমাদের অভিযান চলবেই।
לכן,
এ অবস্থার শঙ্কা দেখা দিয়েছে 4 দিনের এই যুদ্ধবিরতি শেষে আবারও গাজায় ইসরায়েলি তাণ্ডবের। তবে হাল ছাড়তে রাজি নন বিশ্লেষকরা। সামরিক পন্থায় যাওয়ার আগে রাজনৈতিক ইস্যুও গুরুত্ব পাবে তেল আবিবের কাছে, এমনটাই প্রত্যাশা তাদের।
With certainty the international public opinion, which is so crucial in the United States, Poland, and throughout Europe and elsewhere, across the Middle East, etc.
ইসরায়েলের অবস্থান এই চুক্তির মেয়াদ বৃদ্ধি না করা। তবে এই পরিস্থিতিতে শেষ বলে কিছু নেই, পরিস্থিতির পরিবর্তন হতে পারে, কারণ ইসরায়েলের উপর Qatar সহ অন্যান্য দেশের চাপ রয়েছে। পাশাপাশি নিজ দেশেই চাপের মুখে আছে নেতানিয়াহু প্রশাসন।
So you have a political clock that is ticking faster than the military clock, as it were.
সামরিকভাবে তেল আবিব হামাস বিরোধী অভিযান অব্যাহত রাখতে চাইবে, কিন্তু রাজনৈতিকভাবে যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর সম্ভাবনাও রয়েছে।
And we still don't have any indication.
এদিকে যুদ্ধবিরতি শেষে ইসরায়েলের আবারও হামলার হুমকিতে শঙ্কায় গাজার সাধারণ মানুষও। মীর মুশফিক হাসান, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।